আজ রাজশাহীর আমের বাজারে দুপুরের দুপুরের পর থেকে দেখা যাচ্ছে যে আমের পরিমাণ খুবই কম। এখন তিনটা বাজে, তো এই সময়ে আম কম থাকায় রাজশাহীর আম হাটে আমের দাম বেড়ে গেছে। এখানে পাইকারি ফজলি আম বিক্রি হচ্ছে চব্বিশশো থেকে আঠাইশশো টাকার মধ্যে। আমের সাইজ এবং কালার দেখে ফজলির দাম দেওয়া হচ্ছে। আর এখানে যে আমরুপালি আমগুলো আছে, দেশি দেশি আমরুপালি আম, এটার দাম তিন হাজার থেকে তিন হাজার থেকে বত্রিশশো, আর একটু ভালো হলে চৌত্রিশশো। হাইব্রিডটারও দাম এরকম একশো টাকা কম বেশি। হাইব্রিড যেটা আমরুপালি আছে সেটা একটু বড় সাইজ হয়ে থাকে। তো এই রাজশাহীর আম বাজারে আমরা আরেকটা বাড়ি আম দেখেছি। বাড়ি আমের দাম হচ্ছে আঠাইশশো থেকে তিন হাজার টাকা মন। আমের দাম হঠাৎ করে বেড়ে গেছে, কারণ এখন মার্কেটে বা বাজারে আম খুবই কম। এটা হচ্ছে রাজশাহীর আম হাট। আমরা আম হাটে দেখতে পাচ্ছি এই ভর দুপুরেও আম নেই, কিন্তু ওই আজ থেকে তিন চার দিন আগেও দেখেছি এ বাজার পরিপূর্ণ থাকে এবং রাস্তার দুপাশে প্রচুর পরিমাণে আমের গাড়ি থাকে। তো আম আম এখন আমরা আগের মতো দেখতে পাচ্ছি না। আর সকাল যা আম আসে সকালবেলায় বিক্রি হয়ে যায়, আর দুপুর পর্যন্ত থাকতে থাকতে আমের পরিমাণ কমে যায়। এই কারণেই আমের দাম বেড়ে গেছে। আর গাছের থেকে প্রায় কম বেশি সব জাতের আমই প্রায় শেষের দিকে, ফজলিটাও শেষের দিকে থাকায় আমের দামটা বেড়ে গেছে। আমরা বর্তমানে রয়েছি রাজশাহীর বানেশ্বর আমহাটে। রাজশাহীর জেলার এটাই সবচেয়ে বড় আম হাট। এখানেই রাজশাহী জেলার সকল আম আসে। আর এই হাটে বর্তমানে আম নাই বললেই চলে, এবং ব্যবসায়ী ওরা এখন আম না থাকায় তারা বেশি দাম দিয়ে আম কিনতেছে এবং তারা এটা পরে ঢাকায় চালান দিচ্ছে বা স্থানীয় আম বাজারেও আম বিক্রি হচ্ছে খুচরা মূল্যে। আমরা খুচরা বাজারও দেখেছি, সব জায়গায় আমের দাম বেড়ে গেছে। আগামী সপ্তাহে মনে হয় আমের দাম আরও বেড়ে যাবে, কারণ আগামী সপ্তাহে আমের পরিমাণ আরও কমে যাবে। এখন শুধু আমের দাম বাড়তেই থাকবে। এখন যে কয়দিন আম থাকবে শুধু আমের দাম বাড়তেই থাকবে।